নির্লজ্জ কাকিমা। বাবা, টিনা খেতে বসেছিস? তবে একটু আসি। হ্যাঁ
চলে এলো অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো এসো। এনু, তোর মায়ের থেকে দুটো ডিম নিয়েছিল, ডিমের দামটা আসলে বেড়ে গেছে তো, দোকানে ছোট ছোট ডিম দিচ্ছে, তোর মা তো আবার বড় বড় ডিম দিয়েছিল, তাই ভাবনু যে বড় বড় যখন ডিমটা আসবে তখন দেবো।
হুম, আমি তো কিছু জিনিস নিয়ে গেলে দিয়ে যায় না, আজকে আবার ঢং করতে দিতে এসছে।
বসি। হ্যাঁ বাবা, ভাত খেতে বসেছি।
বসো।
বাবা, কি খাচ্ছিস রে? হ্যাঁ, পটল ভাজা। আমাদের বউগুলোকে কবে থেকে বলছি দুটো পটল ভাজা করো, দুটো পটল ভাজা। কি বলবো রে মানা, আমাদের বাড়িতে একদম পটল আনেনি। আমি এত করে বলি আমার ছেলে দুটোকে যে পটল আনবি, আমি তো একটু পটল খেতে ভালোবাসি বল, কেন যে আনে না কি জানি।
কেন, তোমার বড় বৌমা তো তোমাকে খেতে ডাকছে, তুমি তখন কোথায় ছিলে?
তোর তো বড় চ্যাটাং চ্যাটাং কথা হয়েছে রে টিনা। হুম, ভেবেছিলাম যে টিনার মায়ের যখন মেয়ে হয়েছে তখন ভালো হবে, তো মুখের ভাষা বলার মতো নয়, এখনকার মেয়ে কলি জুলেই যায়।
চলেই বিদায় হলো।
আড়ি পাতা কাকিমা।
এটা বেশ ভালোই বল। আর হ্যাঁ, কি করে পছন্দ হলো তোর?
হ্যাঁ ভালো বল বাবু।
জমি জমাও আছে সেরকম ভালো, শুনলাম তো সবই ছেলের মায়ের মুখে।
কি করে আবার হবে? হ্যাঁ,
আরে মিনার মা, আরে ওখানে দাঁড়িয়ে আছো কেন?
তো ভালো তো।
এসো এসো।
ওই আমি আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
চলে এলো।
না না এসো না, এসো এসো।
আরে আমি তোমাদের বাড়িতে না কান দিইনি তো। আরে আমি তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
না না এসো বসো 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 মিনার মা বসো। হ্যাঁ
হ্যাঁ বসি একটু। তা দিনার মা, ছেলে কি করে?
এই ছোটখাটো মুদিখানার দোকান, বাড়ির পাশে একটা ছোট দোকান করে আছে ওখানে।
মুদিখানার দোকান? মুদিখানার দোকানে আজকালকার কি হয়?
মুদি
আমার জামাইয়ের তো সোনার দোকান। আমার মেয়েটা দেখেছে তো কত সোনা গয়না পরে ঘোরে।
সোনা।
হুম, মুদিখানা দোকানে কি দাও দিওনি দিওনি। ওর বাবা দেই নাকি আজকালকার যুগে মুদিখানার দোকান আবার দেয়?
দিউনি একদম।
এখনকার যুগের মেয়ে বোঝো তো, কলি যুগ, প্রেম টেম করেছে। ওর বাবা বললো বেশি চালাচালি দরকার নেই।
ভালোবাসা করেছিস কিনা তুই? ইরি বেরি প্রেম করেছিস ওই তাও আবার নয় মান তোর একটা কালো হোঁত কাপড়ে তুই ইরি বেরি, ছি, এটা ভালো দেখে প্রেম করবি। আমার আমার মতো নয়, আমি তো প্রেম করিনি না। এটা ভালো দেখে প্রেম করবি কোথায়? এটা কালো শুনে সাথে প্রেম করেছি। আমাদের টিনাকে কত ভালো দেখতে, বড় টিনার মা, এটা ভালো দেখে কোথায় প্রেম করবি?
হ্যাঁ ওই ওই আর কি। এ বাবু, তোর পিসির জন্য একটু এ নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয় যা।
হুম
পারবো না আমি, ওই যারা ওরা যে খেয়ে গেছিল বেঁচে আছে ওটাই যদি দিতে হয় দাও, নাহলে পারবো না আমি।
হুম
হুম।
এ
কি আজকালকার ছেলেদের সব মুখের ভাষা দেখো।
ও ওদের কথায় কান দিও না কাকিমা, ওদের কথায় কান দিও না।
সামলাও টিনার মা ছেলেটাকে, উচ্ছন্নে চলে গেছে। ছি, হুম, কাকিমারা এরম করে বলতে আছে। হুম, তা ছি তা ছেলের বাড়িতে কজন আছে?
ও ঠিক আছে। ওই তো বাবা মা ছেলে, ছেলের তিন বোন।
বাবা মা আছে। উরি বাবরি, শাশুড়ি তো খুব জামাইবে তোকে টিনা। হুম, আজকালকার সব শাশুড়িরা খাতাবে এত বুঝবি একদম।
না না, ও শাশুড়ি
হুম,
না না ভালো, খুব ভালো, ও শাশুড়িটা খুব ভালো।
ওরম নয় ভালো মনে হয় ভালো, হুম, শাশুড়ি আবার ভালো হবে। হুম, বাবা মা থাকবে না এমন দেখে প্রেম করতে হয়। হ্যাঁ, প্রেম করেছে একটা চয়েসও নেই। বাবা মা দেখে কি বলবো আর, ভালো হলেই ভালো, আমার আর কি, ভালো হলেই ভালো। তা টিনাকে একটু ডাকো না টিনার মা, দেখি একটু কেমন সাজিয়েছো মেয়েকে।
এই টিনা, একবার আয় তো, কাকিমা ডাকছেন।
যাচ্ছি, কেমন শাড়ি গয়না পরে বসেছে দেখাশোনাতে। ই ছিঁড়ি দেখো, ই কি শাড়ি পরেছো টিনার মা? হ্যাঁ গা, ই বেউরি, এ কি শাড়ি? হ্যাঁ গা, ই এটা সোনার, দেখি সোনার এটা।
হুম,
তামা তামা কালার। আবার একটা সোনার হালও পরেনি ভালো করে। তাহলে কি হবে? আমি বলি হ্যাঁ টিনা, হ্যাঁ এরকম কালো কেন ছেলেটা? ফর্সা দেখে ছেলে পেলি নি একটা, এত পৃথিবীতে ছেলে ভর্তি। হুম, আমাদের জামাইকে দেখেছিস? আমার জামাইকে ছেলে পছন্দ করেছে আজকালকার মেয়ে হয়ে। হুম, ছিঁড়ি নেই ছি।
তো তোমরা পট করে ভুন্দো পেঁচার মতো কালো চকার মতো দেখতে পারো, আমাকে কি বলতে এসছো?
এত বড় কথা তুই বলতে পারলি টিনা? লোকের ভালো করতে নেই আজকাল। টিনার মা, তুমি সামনে দাঁড়িয়ে আছো। পরের মেয়ে পরমানন্দ, যত উচ্ছন্নে ততই আনন্দ। হুম, তোদের বাড়ি আর জীবনে আসবো নি আমি। হুম,
আসতে হবে না।
One hour later.
ওই দেখ রে টিঙ্কুর মা, ও বাবা, ব্যাটা ছেলে ঢুকাচ্ছে ঘরে।
তাই তো দেখছি, কি হ্যাঁ গো বেরি, চলো এবারে।
ই, মা মা মনে হয় ঘরে নেই বুঝলি, ওই জন্যে ঢোকাচ্ছে।
এই কিরম হাফ প্যান্টুলুন পরে দেখেছো তুমি?
একবার ইস, ছেলেটা দেখ বাবা, এই বয়সে যদি বাড়িতে ব্যাটা ছেলে ঢোকায়, বড় হলে কি করবে ভাবতো?
বেরি, ছেলেটাকে দেখতে দেখো।
বাপরে, এই তো দেখি যাবো নাকি বলতো ওখানে?
হুম, দেখে ফেলবি, দেখে ফেলবি, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো।
টিঙ্কুর মা, ওই দেখো, বাবা রে, নির্লজ্জ মেয়ে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, বেরি হাফ প্যান্ট পরে কেমন বসে আছে। বয় ফেরেন গো, বয় ফেরেন, শোনে সব বয়
হুম, এখনকার যুগে তো এইসবই হয়।
আওয়াজটা ওই দিক থেকে আসছে।
ফেরেন। চলো হাতে নাতে ধরবো, হাতে নাতে আজকে চলো।
হ্যাঁ হ্যাঁ, কার একটা কথা বলছি, চ চ চ দেখে আসি চ।
কথা বলছি, চ তো দেখি তো, চ তো চ।
কে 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 দাঁড়াও।